রাগের বশত ছোড়া সামনে ডান সাইড।
রাগের বশত করেছো। কোথায় রাখছো ছোড়াটা? কোন জায়গায়? চলো আমাদের একটু দেখাও।
ফরিদপুরের ভাঙ্গায় নিখোঁজের চার দিন পর রেদোয়ান নামের এক যুবকের পচাগলা মরদেহ উদ্ধার করেছে ভাঙ্গা থানা পুলিশ। রবিবার সকাল সাড়ে দশটার দিকে উপজেলার তুজারপুর ইউনিয়নের চারালদিয়া বিলের ভেতর থেকে ভাসমান অবস্থায় মরদেহটি উদ্ধার করা হয়। একই ঘটনায় র‍্যাবের অভিযানে আলামতসহ অভিযুক্ত জহুরুল ইসলামকে আটক করা হয়েছে। নিহত রেদোয়ান সদরপুর উপজেলার বাইশরশি এলাকার প্রবাসী শেখ আবু বক্কর সোহেলের পুত্র। পরিবার সূত্রে জানা যায়, গত তেরোই আগস্ট তিনি মোটরসাইকেল ও একটি আইফোন সহ নিখোঁজ হন। ঘটনার পর থেকেই পরিবারের সদস্যরা তাকে বিভিন্ন স্থানে খোঁজাখুঁজি করেছিল এবং প্রাথমিকভাবে সদরপুর থানায় সাধারণ ডায়েরিও করেন। স্থানীয়রা রবিবার সকালে তুজারপুরের চারালদিয়া বিলের ভিতর একটি পচাগলা মরদেহ দেখতে পেয়ে পুলিশে খবর দেন। পরে পুলিশ এসে মরদেহটি উদ্ধার করে। ঘটনাস্থলে উপস্থিত পরিবারের সদস্যরা পোশাক দেখে রেদোয়ানের মরদেহ শনাক্ত করে। অন্যদিকে গোপন সংবাদের ভিত্তিতে রবিবার সন্ধ্যায় র‍্যাব একটি বিশেষ অভিযান পরিচালনা করে। ভাঙ্গা উপজেলার তুজারপুর ইউনিয়নের চারালদিয়া গ্রামের বাসিন্দা জহুরুল ইসলামকে তার বাড়ি থেকে আটক করে। সে ওই গ্রামের লুকমান মুন্সির ছেলে। এই মর্মান্তিক ঘটনায় সবাই হতবাক। রেদোয়ানের মরদেহ উদ্ধারের খবর পেয়ে এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। এলাকাবাসীর দাবি, এই ঘটনার সাথে আর কেউ জড়িত আছে কিনা সে বিষয়ে খতিয়ে দেখার আহ্বান জানান। আটক হওয়া ঘাতকের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছেন তারা।
খোলেন ভাই। আস্তে আগে ভাই, আপনার সামনে দেন।
ওরে ওরে সোহেল, ওরে ছেড়ে দে, ওরে ছেড়ে দে, আপনি একা একা যাক।
আমাদের একজন যাবে তো।
বাইরের লোক যান না কেউ।
কোন জায়গায় বসে মারছিল? এখানে বসে দেখান তো, কোন কোন জায়গায়, মানে এই ফ্লোরে নাকি বিছানায় না কোথায়, একটু দেখান তো স্পেসিফিক ভাবে।
এই ফুল
এই ফ্লোরে রক্ত কোথায়?
এই ফ্লোরে?
রক্ত লাগছিল না?
রক্ত বিছানা চাদর লুঙ্গি দিয়ে বালতিতে করে ফেলাই দিছে, বালতিতে করে
কিছু করে বালতিতে করে কোথায় ফেলাইছেন?
এই যে পাশের চকে নদী।
মানে এই ঘরের মধ্যে আপনি এই হত্যাকাণ্ড ঘটাইছেন?
জি
ঘরে আর কেউ ছিল না?
না, একা ছিলাম।
আপনি একা ছিলেন? ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, আসেন।
ওই কোনো কাপড় চোপড় আছে কিনা দেখেন,
না, এই দিকে নিয়ে গেছে তোদের।
ওই রুমের ভিতরে কোনো ইয়ে আলামত আছে কিনা
এটা দেখেন না, রুমের মধ্যে একটু ভালো করে খোঁজেন, কাপড় চোপড় বা কোনো কিছু আছে কিনা।
ওই লোকের কোনো কিছু আছে? জামা কাপড় কোনো কিছু, মোবাইল বা অন্য কিছু, মানি ব্যাগ কোনো কিছু কিছু নাই?
ঢুকছি তো।
তোমার ল্যাপটপটা কোথায়?
জি
ল্যাপটপটা
লাশের এখানে দুজন লোক থাক লাগবে, আমি দুদিন গায়ে দিয়ে আসছি।
পেনড্রাইভ আছে?
বাসায় যাই,
না,
দেখেন একটু পেন ড্রাইভ আছে না, দেখেন আমি একটু স্যারকে বলে আসি।
ওই ওই স্যার স্যার ওই ওই সময় মনে হয় রক্ত মনে হচ্ছে নাকি ফুটা, ওটা ফুটা না রক্ত না কিছু, একটু দেখেন তো, একটু কষ্ট করে দেখেন এটাকে। না এখানে কিছু নাই মনে হয়।
এর মধ্যে কিছু আছে?
এই যে দেখেন, এই যে দেখেন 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 দেখেন, দেখছেন?
ভিডিও করেন,
হাত দিয়ে হাত দিয়ে না, কেউ হাত দিয়ে না,
হাত দিয়ে না কেউ।
কেউ হাত দিয়ে না, এগুলো নিয়ে যেতে হবে,
ভাই আপনারা আপনারা একটু বাইরে যান, আপনারা একটু পরে আসেন।
এগুলো কিসের?
কেউ হাত দিয়ে না।
ওই একই জিনিস নিতে হবে।
না, এটা তো গরু অবস্থা।
এই চাকু না,
এগুলো নিতে হবে।
ওরা তো একটা হবেই, গরু জবাইয়ের কাজ যাই হোক হবে।
এই দেখে আপনি শুনেন,
ভাই রাখেন তুলো।
হুম হুম।
ভাই আপনারা যারা আছেন ভাই আপনারা বাইরে যান।
আপনারা মেলা করছেন, আর করার দরকার নেই।